নমস্কার, দেখছেন KHABOR BANGLA সন্ধ্যার সীমানা নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে, তবে তার আগে দেখে নেবো হেডলাইন্স। পাচারের ছক বানচাল করলো বিএসএফ, ধৃত এক যুবক, ডিআরআই এর হাতে তুলে দেওয়া হলো সোনার বিস্কুট। বেড়াচাপায় আইএসএফ এর ডেপুটেশন ঘিরে তৃণমূল আইএসএফ তরজা, তৃণমূল বলছে বহিরাগত, পাল্টা স্লোগানে উত্তপ্ত পরিস্থিতি। রতুয়া শামসি সড়কে পিকআপ ভ্যানের ধাক্কায় নিথর দুই যুবক, পরীক্ষার আগেই থেমে গেল ভবিষ্যতের স্বপ্ন, শোকস্তব্ধ পরিবার। দেখে নিলাম হেডলাইন্সগুলো, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। আবারও পাচারের ছক বানচাল করলো বিএসএফ। ভারত বাংলাদেশ সীমান্ত থেকে উদ্ধার পাঁচ কোটি টাকার সোনা, বিএসএফ এর বড় সড় সাফল্য। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত থেকে উদ্ধার হয়েছে পাঁচ কোটি টাকার সোনার বিস্কুট। বিএসএফ সূত্রে খবর, পাচারের সময় সীমান্তরক্ষী বাহিনীর নজরে পড়ে যায় ওই পাচারকারী। এ যাবৎকালে ভারত বাংলাদেশ সীমান্তে পাচারের সময় উদ্ধার হওয়া সোনার মধ্যে এটি তৃতীয় সর্বোচ্চ। পরে ধৃত যুবককে ও উদ্ধার হওয়া সোনার বিস্কুটগুলিকে তুলে দেওয়া হয় ডিরেক্টর অফ রেভিনিউ ইন্টেলিজেন্সের হাতে। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। উত্তর চব্বিশ পরগনার বেড়াচাপা এক নম্বর পঞ্চায়েতের সামনে ডেপুটেশন জমা দিতে গিয়ে উত্তেজনা। আইএসএফ এর অভিযোগ, পঞ্চায়েত উন্নয়ন কার্যক্রম অবহেলা করেছে। বিরোধী দলের কর্মীরা স্লোগান দেয়, উত্তেজনা বেড়ে ওঠে। ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূল নেতৃত্বর অভিযোগ অস্বীকার করেছে, বলছে বহিরাগতরা স্লোগান দিয়েছিল, তার পাল্টা স্লোগান দিয়েছে স্থানীয়রা।
পঞ্চায়েতের ডেপুটেশন ঘিরে উত্তেজনা, স্লোগান পাল্টা স্লোগান ঘিরে উত্তপ্ত পঞ্চায়েত চত্বর। ঘটনাস্থলে দেগঙ্গা থানার পুলিশ। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গা থানার অন্তর্গত বেড়াচাপা এক নম্বর পঞ্চায়েতের সামনে। আইএসএফ এর নেতৃত্বের দাবি, তাদের এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ হয় না। বিরোধী দলের সদস্যদের এলাকায় কোনো কাজ করে না পঞ্চায়েত। এলাকার উন্নয়ন না হতে সাত দফা দাবি নিয়ে তারা পঞ্চায়েত প্রধানের কাছে ডেপুটেশন জমা দিতে যান। সেই সময় তৃণমূলের কর্মী সমর্থকরা তাদের ঘিরে স্লোগান দেন। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযোগ অস্বীকার করে তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন, ডেপুটেশনের নামে আইএসএফ নেতৃত্ব বহিরাগতদের নিয়ে এসে পঞ্চায়েতের সামনে দল বিরোধী স্লোগান দেয়। স্থানীয়রা তার পাল্টা স্লোগান দেয় বলে তৃণমূল নেতৃত্বের দাবি।
দেখুন, এটা ঘটনা স্লোগান চাপানুতর হয়েছে ঠিকই, কিন্তু ভেতরের যে আলোচনা সে আলোচনা কোনোভাবে প্রভাবিত হয়নি।
আমাদের আমরা মাঝপথে বেরিয়ে এসে আমাদের কর্মীদের বলেছি যে আমরা কোনো এখানে জঙ্গি বিক্ষোভ দেখাতে আসিনি, নিয়ম মেনে গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক অধিকারকে সুরক্ষিত করার দাবিতে এখানে আমরা এসেছি। আমাদের কর্মীরা শান্তিপূর্ণ স্লোগানিং করেছে, এটা আমাদের ঘোষিত কর্মসূচি। এখন তার বিকল্প হিসেবে কেউ যদি পাল্টা স্লোগানিং করে, সেটা তাদের তো ঘোষিত কর্মসূচি ছিল না।
এটা একদমই ঠিক নয়। তার কারণ ওরা যখন আমাদের ডেপুটেশনের জন্য পঞ্চায়েতকে বলেছে, আমরা যথারীতি ওদেরকে সম্মান জানিয়ে ডেপুটেশনের সময়টাও দিয়েছি পঞ্চায়েতের প্রধানের পক্ষ থেকে। আমরা বলেছি আপনারা আসুন, কথা বলুন। ওরা প্রতিনিধিমূলক ডেপুটেশন দেওয়ার কথা ছিল, সেইভাবে আমরা ছিলাম। ওরা যখন প্রতিনিধি ঢুকিয়েছে, হঠাৎ বাইরে দেখলাম একটা স্লোগান দিচ্ছে পঞ্চায়েতের বিরুদ্ধে। তখন এলাকার মানুষ যারা দাঁড়িয়েছিল, রাস্তা দিয়ে যাচ্ছিল, তারা সেখানে একটা বলল যে না, এ পঞ্চায়েত তো উত্তর চব্বিশ পরগনার যথেষ্ট উন্নয়নের পঞ্চায়েত বেড়াচাপা এবং প্রচুর কাজ হচ্ছে, তাহলে কেন এইসব কথা কথাবার্তাটা এখানে বলবে? এটা সবাইকে নিয়ে এই পঞ্চায়েত চলে, বিরোধীদের নিয়ে চলে, শাসক দল এখানে বলে আলাদা কিছু হয় না, সবাই মিলেমিশে উন্নয়ন করে।
ছিল যে আমরা যারা পঞ্চায়েতের বিরোধী দল হিসেবে জয়ী হয়ে এসেছি, আমাদের ঠিকঠাক মতো কাজ দেওয়া হচ্ছে না, ঠিক মতো জেনারেল মিটিংগুলো হচ্ছে না। এ বিষয় নিয়ে আমাদের দাবি ছিল যে প্রধান সাহেবের কাছে যে আমাদের কাজগুলো সঠিকভাবে দেওয়া হোক এবং জনগণ আমাদের কাছে যেটা চাইছে আমরা জনগণকে সেটা দিতে পারি, সেই আশা উদ্দেশ্য নিয়েই প্রধান কাছে আমরা ডেপুটেশন দিয়েছি।
বাধা নয় যে বিরোধী মেম্বার, আমাদের বিরোধী দলের মেম্বার, এই পাশেই ওনার বুথ। তো বিগত দিনে উনি বিভিন্ন জায়গায় অভিযোগ করতেন আমাদের কাজ দেয় না, কিন্তু আমরা এই লাস্ট দু মাসও হলো না, আমরা একটা ড্রেন করেছি ওনারই পাটে সাড়ে তিন লাখ টাকা। তখনকার জনগণ তারা জানেন যে বিরোধী দলনেতা উনি যে বিভিন্ন জায়গায় দাবি করতো যে আমাদের কাজ দেওয়া হয় না, সেই জনগণ ওনার উপর ক্ষিপ্ত ছিল। আজকের ওই গ্রামের লোক, ওই বুথের লোকেরই আজকে এসে ওনার বিরুদ্ধেই এখানে স্লোগান দিচ্ছিল। এটা আমার যেটা শুনলাম।
মানে আইএসএফরা বলছে ওটা ওদের পূর্ব ঘোষিত একটা কর্মসূচি ছিল, সেখানে ডেপুটেশন দিতে এসে তারা বাধার সম্মুখীন হয়েছে।
না, এখানে কোনো বাধা সৃষ্টি সেরকম গল্প নেই। যতটুকু বললাম, ওই বিরোধী দলনেতা ওনার বুথ থেকে লোকজন এসেছিলো, উনি যে মিথ্যা বিভিন্ন জায়গায় অভিযোগ করেছিল সেটাকে আজকে মানুষ এখানে তারা স্লোগানের মাধ্যমে বলেন আর বিক্ষোভের মাধ্যমে বলেন, এটা বুঝিয়ে দিতে এসেছে।
মালদহে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পথে দুই দ্বাদশ শ্রেণীর ছাত্রের মৃত্যু। পিকআপ ভ্যানে বাইকের ধাক্কায় দিলে তন্ময় প্রমাণিক ও মোহাম্মদ রোহান মারা যান। তাদের স্কুল ছিল শামসি এগ্রিল হাই স্কুল। জীবনের গুরুত্বপূর্ণ পরীক্ষার আগে অস্বাভাবিক এই দুর্ঘটনায় পরিবারে কান্নার সীমা নেই।
পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পথে মৃত্যু, খালি হলো দুই মায়ের কোল।
পরীক্ষার কেন্দ্রে যাওয়ার পথে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল দুই পড়ুয়ার। অকালেই ঝরে গেল দুই তরতাজা প্রাণ। মালদহের রতুয়া শামসি রাজ্য সড়ক বুধবার দুপুরে সাক্ষী রইল এক হৃদয় বিদারক ঘটনার। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমেস্টারের ইংরেজি পরীক্ষা দিতে যাওয়ার পথে মৃত্যু হল দুই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর। দ্রুতগতির একটি পিকআপ ভ্যান বাইকে সাওয়ার ওই দুই কিশোরকে সরাসরি ধাক্কা মারায় মুহূর্তের মধ্যে নিথর দেহ পড়ে যায় রাস্তায়। দুই কিশোরের নিথর দেহ দেখে ভিড় জমায় অসংখ্য মানুষ। কান্নায় ভেঙে পড়েন পরিজনেরা। কান্নায় ভেঙে পড়েছে দুই পরিবারও। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ছাত্রদের নাম তন্ময় প্রামাণিক ও মোহাম্মদ রেহান। তন্ময় ও রেহান দুজনেই শামসি এগ্রেল হাই স্কুলের ছাত্র। বুধবার ছিল তাদের জীবনের গুরুত্বপূর্ণ পরীক্ষা, কিন্তু সেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো আর হলো না। শামসি মতিগঞ্জ পার হওয়ার পর মৃত্যু এসে কেড়ে নিল তাদের ভবিষ্যতের স্বপ্ন। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই উত্তেজনা ছড়ায় এলাকা জুড়ে। রাজ্য সড়কে দীর্ঘ যানজট তৈরি হয়। ঘটনাস্থলে পৌঁছয় শামসি ফাঁড়ি পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় শামসি গ্রামীণ হাসপাতালে। খবর পেয়েই ছুটে আসে শামসি এগ্রেল হাই স্কুলের প্রধান শিক্ষক শৈলেশ পাণ্ডে, তৃণমূল মাধ্যমিক শিক্ষক সংগঠনের জেলা সভাপতি উত্তীয় পাণ্ডে এবং পরীক্ষার সঙ্গে যুক্ত শিক্ষক স্বপন সিংহ, পৃথ্বীশ কুণ্ডু প্রমুখ।
গ্রিল হাই স্কুলের দুজন স্টুডেন্ট তন্ময় প্রামাণিক আর এমডি রহমান মানে আহমেদ, তারা উচ্চ মাধ্যমিকের ইসে মানে সেমিস্টার পরীক্ষা দিতে যাচ্ছিল রতুয়া হাই স্কুলে। সেখানে তাদের অ্যাক্সিডেন্ট হয় একটি পিক আপ ভ্যানের সাথে এবং সেখানে তারা মারা যায়। এই খুবই আর কি দুঃখজনক ঘটনা, আমরা এইমাত্র জানলাম, জেনে আমরা এসেছি। ছাত্রদেরকে আমরা এটাই বলবো আর কি যে ব্যাপারটা হলো যে পরীক্ষার মধ্যে একটা সেন্সিটিভ জায়গা আর কি, সেক্ষেত্রে আমরা এখনো জানি না যে মানে তারা হেলমেট পরে ছিল কিনা বা কতটা সতর্কতা মানে সতর্ক নিয়েছিল, সে সম্পর্কে আমাদের জানা নেই এখনো। আমরা সবাই এসেছি, সেটা আমাদের জানতে হবে, সেটা আমরা জেনে বুঝতে পারবো আর কি। চরম দুঃখিত, মর্মাহত।
কালভেটটার পাশে আমি চায়ের দোকানে চা খাচ্ছিলাম। এবার দেখলাম যে গাড়ির চায় টায়ারে আর রোডে আওয়াজ করে উঠলো। এবার দেখলাম যে একটা চার চাকা গাড়ি এসে আমাদের দোকানের মধ্যে এসে ঢুকে যাবে, দিয়ে আমি পালাইতে লেগেছি। গাড়ির ছেলে দুটাকে কিসে ধাক্কা মেরেছে বলতে পারবো না, কিন্তু ছেলে দুটা সাথে সাথে শেষ পড়েছে। পরীক্ষা না কি বলে কোথায় আদর্শতে নাকি, হ্যাঁ ওখানে গিয়ে ওরা যাচ্ছিল আর চার চাকাতে মেরেছে। এখন ধরলেন চার চাকাতেই মেরেছে।
কি ছিল লোড তাতে?
এই লোড ছিল তোমার পেপসি।
আচ্ছা।
থেকে আসলো চার চাকা, আর বাইক যাচ্ছিল আবার মতিগঞ্জের দিক থেকে রতুয়া।
আচ্ছা।
উনি মারা গেছে সাথে সাথে। নাম একজনের নাম বললাম যে রিয়াজ বলছে নাকি, আর আরেকজনের নাম বলতে পারবো না।
জানা গেছে, তন্ময়ের বাবা তপন প্রামাণিক স্থানীয়ভাবে একটি সেলুন চালান আর রেহানের বাবা কৃষি কাজ করেন। দুই সাধারণ পরিবারের দুই মেধাবী সন্তান একসঙ্গে ঝরে যাওয়ায় শোকের ছায়া নেমে এসেছে শ্রীপুর, বল্লভপুর ও শামসি গ্রামাঞ্চলে। এক নিমেষে ভবিষ্যৎ থেমে গেল দুই তরতাজা প্রাণের। তন্ময় ও রেহানের অকাল প্রয়াণে গোটা এলাকা জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
অশান্তির জেরে বন্ধ হয়ে গিয়েছিল কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর। দুদিন পরে বুধবার সেই এয়ারপোর্ট খুলল সেনা। তবে যাত্রীদের কাছে তারা আবেদন জানিয়েছে বিমানবন্দরে পৌঁছানোর আগে নির্দিষ্ট বিমান সংস্থা থেকে যাতে তারা ফ্লাইটের টাইমগুলি জেনে নেন। অশান্তির জেরে বন্ধ হয়ে গিয়েছিল কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর। দুদিন পর বুধবার সেই এয়ারপোর্ট খুলল সেনা। তবে যাত্রীদের কাছে তারা আবেদন জানিয়েছে বিমানবন্দরে পৌঁছানোর আগে নির্দিষ্ট বিমান সংস্থা থেকে যাতে তারা ফ্লাইটের টাইমগুলি জেনে নেন। যেই শুনেছি নেপালের প্রবলেম চলছে, সারা রাত উত্তরকন্যায় বসে পাহারা দিয়েছি। ওরা শান্তি ফেরালে প্রতিবেশী রাষ্ট্র খুশি হবে। নেপালের উত্তাল পরিস্থিতি নিয়ে জলপাইগুড়ি প্রশাসনিক সভা থেকে কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
দুর্যোগ তো আমাদের হাতে নেই, কিন্তু আমরা দুর্যোগ, দুর্ভোগ, দুরারোগ, কোভিডেও আপনারা আমাকে দেখেছেন আমি একদিনও ছুটি নিইনি, আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছি। যেই শুনেছি নেপালের প্রবলেম চলে এসেছি, সারা রাত উত্তরকন্যায় বসে পাহারা দিয়েছি। আশা করি শান্তি ফিরে আসবে। মনিটরিং করব। ট্যুরিস্ট যারা গেছেন, আমি জানি অনেকে ভ্রমণ যাত্রী বেড়াতে গেছেন, তাদের আমি এটুকু বলবো যে আমরাও রাজ্য সরকার থেকে টেক আপ করেছি, যাতে তারা একটা দিন দুটো দিন অপেক্ষা করুন, আস্তে আস্তে আপনাদের ফিরিয়ে নিয়ে আসবো। চিন্তা করবেন না, এক্ষুনি তাড়াহুড়ো করতে গিয়ে কোনো বিপদের মধ্যে পড়বেন না। একটু শান্তি ফেরাতে দিন, ওরা শান্তি ফেরাক, আমরা প্রতিবেশী রাষ্ট্র খুশি হব।
নেপালের বর্তমান পরিস্থিতির সাক্ষী রইল মুর্শিদাবাদের ফারাক্কার ব্লকের পলাশী গ্রামের বাসিন্দা সত্যেন ঘোষ। সত্যেন ঘোষ পেশায় একজন গাড়ি চালক। ফারাক্কা ব্যারেজ আবাসন থেকে দুই ভাইকে চোখের চিকিৎসা করার জন্য নেপাল নিয়ে গিয়েছিল। দুই দিন আগে নেপালের ভেতরে প্রবেশ করে। তার চোখের সামনে দেখে নেপালের উত্তাপ পরিস্থিতি এবং তাদের দিকে এগিয়ে আসছে লোকজন। সেই সময় পরিস্থিতি খারাপ বুঝে গাড়ি চালক সত্যেন ঘোষ গাড়ি ঘুরিয়ে আবারও ভারতের দিকে ফিরে আসেন। তারপর ওই দুই ভাই শিলিগুড়িতে নেমে যায়। গতকাল রাতে ফারাক্কায় ফিরে আসে গাড়ি চালক সত্যেন ঘোষ। নেপালের বর্তমান পরিস্থিতির সাক্ষী রইল মুর্শিদাবাদের ফারাক্কার ব্লকের পলাশী গ্রামের বাসিন্দা সত্যেন ঘোষ। সত্যেন ঘোষ পেশায় একজন গাড়ি চালক। ফারাক্কা ব্যারেজ আবাসন থেকে দুই ভাইকে চোখের চিকিৎসা করার জন্য নেপাল নিয়ে গিয়েছিল। দুই দিন আগে নেপালের ভিতরে প্রবেশও করে। তার চোখের সামনে দেখে নেপালের উত্তাপ পরিস্থিতি এবং তাদের দিকে এগিয়ে আসছে লোকজন। সেই সময় পরিস্থিতি খারাপ বুঝে গাড়ি চালক সত্যেন ঘোষ গাড়ি ঘুরিয়ে আবার ভারতের দিকে ফিরে আসে। তারপর ওই দুই ভাই শিলিগুড়িতে নেমে যায়। গতকাল রাতে ফারাক্কায় ফিরে আসে গাড়ি চালক সত্যেন ঘোষ।
আছে মানে খুব ভালো না, আমরা নিজে নিজে খুদ গিয়ে দেখেছি তো,
হুম।
এরকম যে খুব একটা ভালো অবস্থা তা না।
কবে গেছিলেন নেপালে?
গত দুদিন আগে গেছি।
কি করতে গেছিলেন?
আমি ব্যারেজ থেকে, আমি গাড়ি গাড়ি চালক তো, ব্যারেজ থেকে দুটো পেশেন্টকে নিয়ে গেছিলাম, দুই ভাইকে।
হুম।
তো এক ভাই দেখাবে, আরেক ভাই দুটো একজন লাগবে, ওরা দুই ভাই মিলে গেছে।
কি কি চিকিৎসা করতে?
চিকিৎসা বলতে চোখের ডাক্তারখানা।
মানে তারপর ওখানে কত মানে নেপালে কবে প্রবেশ করেছিল?
আমরা পৌঁছেছিলাম পরশু দিন, গত দুদিন আগে।
বর্ডার বর্ডার বর্ডার
হ্যাঁ, বর্ডার ক্রস আমরা তো আর জানি না, ঝামেলা টামেলা হয়েছে ওখানে।
হুম।
এবার বর্ডারে আমাদেরকে বলছে যে তোমরা জেনে শুনে কেন আসলা এত দূর থেকে? আমরা স্যার আমরা জানি না। তো বলছে ঠিক আছে যাচ্ছ যাও, কিন্তু বেশি দূর যাওয়া যাবে না।
কি পরিস্থিতি দেখলে ওখানে?
পরিস্থিতি দেখলাম মানে আমাদেরকে যখন কোনো পারমিশন দিল, আমাদের ভারত থেকে পারমিশন দিল, নেপাল পারমিশন দিল, যে ওরাও মানে বারণ করেছিল। তারপরে আমরা গিয়ে যাই ডাক্তারের কাছে, আবার প্রথম আরবারে যখন আরেক জায়গায় চেকিং করলো, চেকিং করার পর যে কাহা জানা है, बोला डॉक्टर दिखाना है आपका, तो बोलता है नहीं इधर तो आप लोग का आना ठीक नहीं है ना, अभी तो इधर आप लोग को मालूम है इधर <clears throat> झमाला वमाला चलता है। तो।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।